রাশিয়ার তেল ক্রয়কে কেন্দ্র করে ভারতের উপর ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বরাবরই এ থেকে ভারতকে সরে আসার আহ্বান জানিয়ে আসছেন। সর্বশেষ এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি জানান, এ বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে তার কথা হয়েছে। ট্রাম্প জানান, রাশিয়ান তেল ক্রয় সীমিত করবেন বলে তাকে জানিয়েছেন মোদি। তবে তার কথা না মানলে ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণেরও ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প গত সপ্তাহে যা বলেছিলেন তা পুনর্ব্যক্ত করে বলেন, আমি ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা বলেছি এবং তিনি বলেছেন যে রাশিয়ান তেল কেনার জন্য মস্কোর সঙ্গে কোনো চুক্তি করবেন না তিনি। প্রতিবেদনে বলা হয়, নয়াদিল্লি তার শর্তাবলীতে সম্মত না হলে এবং রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে ভারতীয় পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে গত সপ্তাহের দাবি প্রত্যাখ্যান করে ভারত। ওয়াশিংটন ইতিমধ্যে ভারতীয় রপ্তানি পণ্যে 50% শুল্ক আরোপ করেছে। ট্রাম্প বারবার বলেছেন, নয়াদিল্লি মস্কোর সঙ্গে অপরিশোধিত তেল বাণিজ্য বন্ধ না করলে ভারতের উপর এই শুল্ক বহাল থাকবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।